আমাকে পুলিশরা আয়া ধরে নিয়ে গেছে।
আপনাকে গেম ঘরেতেন পুলিশ ধরছিল, ধরে নিয়ে দালাল চেষ্টা করছে, আপনাকে ছাড়াতে পারে নাই, বাংলাদেশে পাঠাই দিল।
হ্যাঁ ভাই। হ্যাঁ মানে
তা আপনি আবার ইটালি আসলেন কিভাবে? সবাইকে আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে ভিডিও নিয়ে হাজির হলাম মোহাম্মদ মিরাজ বলক ইতালি। আমার সঙ্গে উপস্থিত আছে আমাদের বাংলাদেশি একটা ভাই। সে কি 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 মাধ্যমে আসলে ইতালিতে আসলো এবং কি কি সমস্যার সম্মুখীন হলো, তার সঙ্গে ঘটে যাওয়া কিছু বাস্তব কাহিনী সে বলবে আর কি। আর আসলে মানুষ ইটালিতে আসতে অনেকে ভাবেন যে অনেক সহজে মানুষ ইটালিতে আসতে পারে, আসলে সে সম্পর্কে কিছু কথা বলবে, তার জীবনে ঘটে যাওয়া কিছু কাহিনী বলবে আর কি। আপনারা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি আর কি। তো ভাই বর্তমান তো অবস্থান করছেন ইটালিতে, যাক আলহামদুলিল্লাহ আর কি।
হ্যাঁ ভাই।
তো আপনার হচ্ছে একটু পরিচয় দিবেন, তারপরে হচ্ছে আপনি কি আসলে ভিন্ন তো দেশ আছে, আমাদের দেশের মানুষ ভিন্ন দেশে যায়, তো আপনি ইটালি আসার ইচ্ছা হলো কিভাবে আর কি কি মাধ্যম অবলম্বন করে আপনি ইটালিতে আসলেন সে সম্পর্কে কিছু কথা বলবেন, তার আগে অবশ্যই পরিচয় দিয়ে দিবেন।
হ্যাঁ। আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ সুজন হালদার, আমার বাসা মাদারপুর।
তো আপনি হচ্ছে ইটালি আসার ইচ্ছা কিভাবে হলো ভাই আপনার?
ভাই আমাকে এলাকার সবাই ইতালি আসছে, এই কারণে আমার লোভ লাগছে, পরে আমি হ্যাঁ ভাই।
আপনার ইচ্ছা হয়েছে আর কি, এই জন্য আপনি ইটালি।
হ্যাঁ।
তো আপনার ফ্যামিলিগত দিক দিয়ে যে এই পথে বিপজ্জনক, এই পথে মানুষের কোনো জীবনের কোনো নিরাপত্তা নেই যাকে বলে, তো এক্ষেত্রে আপনার পরিবারের মানুষ কি বললো যে আপনি এই পথে আসবেন, রাজি ছিল নাকি?
হ্যাঁ ভাই। না, আমার পরিবারের লোক রাজি ছিল না, আমি জোর করে আসছি।
মানে আপনার নিজের ইচ্ছা আসছেন আর কি।
হ্যাঁ ভাই।
তো নিজের ইচ্ছা আসলেন, তো আপনি দালালে যে আপনি লিবিয়া কি কোন কোনো দালাল ছিল আপনার আসে
হ্যাঁ ভাই, দাঁড়াচ্ছিল আশপাশে, আমার বাড়ির পাশে।
চীনা মানুষ আর কি। হুম, তো আপনি যে গেম দিলেন, তো লিবিয়া আসার পর কি কি সমস্যার সম্মুখীন হলেন এটা একটু সংক্ষিপ্তভাবে বলেন।
লিবিয়া আসার পরে আমার ক্যাম্পে রাখলো, তারপরে গেম করে নিয়ে গেল, পরে গেম দেওয়ার কথা।
তো আপনি অল বাংলাদেশ থেকে কি অল লিবিয়া আসছিলেন নাকি দুবাই বা অন্য কোনো রাষ্ট্র?
না ভাই, বাংলাদেশ থেকে আমি ইন্ডিয়া আসছিলাম, ইন্ডিয়ার তখন শ্রীলঙ্কা, শ্রীলঙ্কার তখন দুবাই, দুবাই তখন মিশর, মিশরের তখন বেঙ্গাজি মানে লিবিয়া।
হ্যাঁ, মিশর থেকে বেঙ্গাজি লিবিয়া, হ্যাঁ হ্যাঁ এই আর কি।
হ্যাঁ, লিবিয়া লিবিয়া থেকে আমার মিশরতে নিয়ে গেল, তারপরে গেম দেওয়ার কথা ছিল, পরে গেম ঘরে নিয়ে গেল। তা
গেম গেম করে আপনাকে নিল, তো গেম ঘরে খাওয়ার পরিবেশটা কেমন ছিল? তো মানে আপনারা এক রুমে কতজন লোক ছিলেন বা আপনার খাওয়ার পরিবেশটা কিরকম ছিল সেটা একটু বলবেন।
ভাই ভাই এক রুমে আমরা দুইশো লোক ছিলাম, খাবার দাবার তো ভালো দিত না, দুই দিন একদিন পর একটা খবজা দিত।
কবজা মানে আমরা বাংলাদেশের ভাষা যেটাকে বলি রুটি আর কি। হুম, কবজের সঙ্গে আর কিছু দিত?
না ভাই, খবজার সাথে আর কিছু দিত না।
ওইটাই শুধু। যাক, তো গেম ঘরে আসলে অনেক কষ্ট, এটা সবাই জানে। আসলে অনেকে প্রকাশ করতে পারে, অনেকে পারে না আর কি। গেম ঘর মানে কষ্ট, যেখানে আপনার ঘুমানোর মতো কোনো পরিবেশ নাই, গোসল করতে পারবেন না, এমনকি আপনার যদি পেশাব করতে চান সিরিয়াল দিয়ে থাকতে হবে, নিম্নে বিশ জন পঞ্চাশ জন এরকম আর কি। অনেক কষ্ট হয় গেম ঘর, গেম ঘর মানেই কষ্ট। তো গেম ঘরে আপনি কতদিন অবস্থান করেছিলেন?
ভাই আমি গেম ঘরে এক মাস ছিলাম, তারপর আমাকে পুলিশরা আয়া ধরে নিয়ে গেছে।
আপনাকে গেম ঘরে পুলিশ ধরছিল, ও পুলিশ ধরার পরে আপনি তারপর দালাল কি করলো?
হ্যাঁ ভাই। এই দালালে কিছু ছাড়ানোর চেষ্টা করছিল, পারে নাই, তারপরে বাংলাদেশে পাঠাই দিচ্ছে জেলখানায়।
তার মানে আপনাকে গেম গড়াতে ধরে নিয়ে দালাল চেষ্টা করছে, আপনাকে ছাড়াতে পারে নাই, বাংলাদেশে পাঠাই দিল।
হ্যাঁ মানে
আপনাকে যে ধরা হইলো যে গেম ঘর থেকে, আপনাকে টোটাল কতজনকে ধরা হয়েছিল?
ভাই আমাকে গেম ঘর থেকে দুইশো লোক ধরা হয়েছিল, দুইশো বাঙালি।
দুইশো জনই বাঙালি ছিল, আজব।
হ্যাঁ ভাই।
তো হচ্ছে দুইশো জনের মধ্যে কি কাউকে ছাড়াতে পারছিল?
না ভাই, কাউকে ছাড়াইতে পার নাই
তো গেম আপনি জেলের মধ্যে কতদিন ছিলেন?
ভাই। জেলের মধ্যে এক মাস ছিলাম ভাই।
এক মাস ছিলেন। ও এর মধ্যে জেলের কি পরিবেশটা কেমন, খাওয়া দাওয়া এরকম?
ভাই জেলে খাওয়া দাবার একবার ভালো না, দৈনিক একটা করে কবজা দিত।
ওই আপনার গেম ঘরের মতোই পরিবেশ।
হ্যাঁ ভাই।
হম, জেলখানা লিবিয়ার জেলখানা গুলো অতটা সুবিধা নাই আর কি। তো আপনারা যে দেশে পাঠাই দিল, আপনাদের কাছে কি পাসপোর্ট ছিল ভাই?
না ভাই, আমাকে পাসপোর্ট ছিল না। এই জাতিসংঘের লোক আইএমআর আইয়া আমাকে এম্বাসি গুলো বাংলাদেশে পাঠাই দিল।
ও এম্বাসির সহযোগিতা আপনাদের বাংলাদেশে পাঠাইছে পাসপোর্ট ছাড়া দুইশো জনকেই।
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই।
ও যাক, যাই হোক বুঝতে পারলেন তার জেলখানায় এক মাস ছিল। তাদের জেলখানার পরিবেশ লিবিয়াতে ভালো না, কারণ আসলে এরা তো অবৈধভাবে জেলখানা আছে, অত পরিবেশ ভালো জায়গা পাইবে না। তো আসলে আপনার বয়স কত বর্তমানে?
ভাই আসলে আমার বয়স এই ষোলো বছর
ষোলো বছর। এটা পাসপোর্টে আছে। আবার ইটালি আসলেন কিভাবে?
ভাই। তারপর আবার আমি বাংলাদেশে যাই পাসপোর্ট মাসপোর্ট করে,
তার মানে পাসপোর্ট আপনার লিবিয়া ছিল,
হ্যাঁ ভাই পাসপোর্ট লিবিয়া ছিল, তারপর আবার আমি পাসপোর্ট মাসপোর্ট করে আবার জমা দিলাম।
তো কোন দালালের কাছে আবার জমা দিলেন?
আবার হে একই হ্যাঁ
ওই একই দালাল। তো আপনি বাংলাদেশে যখন ধরা পড়ে বাংলাদেশে গেলেন, আপনার ফ্যামিলি থেকে চাপ দিল না যে তোর এই পথে যাইতে হবে না?
হ্যাঁ ভাই কইছিল, তারপরও আমি আবার জোরমোর করে আছি।
তো দালাল কি আপনাদের টাকা পরিপূর্ণ দিতে চাইছিল না দিতে চাইছিল?
না দিতে চাইছিল।
সম্পূর্ণ নাকি খরচ রেখে তার মানে দিতে চাইছিল?
না সম্পূর্ণ না, কিছু হ্যাঁ।
তারপরে আপনার ইচ্ছা ছিল আমি আপনি ইটালি আসবেন, এটাই মেন।
হ্যাঁ ভাই।
তারপরে পরবর্তী কত টাকা দিয়েছে?
তার পরবর্তী পাঁচ লাখ টাকা দিছি।
তখন দালালকে পাঁচ লাখ টাকা দিয়েছেন বাংলাদেশ থেকে আবার আসতে।
হ্যাঁ ভাই।
তারপরে ওইটা আসার পরে কয়দিন আপনি আবার লিবিয়াতে ছিলেন?
তারপরে ভাই আমি এই আটত্রিশ দিন লিবিয়া ছিলাম।
আটত্রিশ দিন লিবিয়া ছিলেন। এটা কি গেম ঘরে ছিলেন নাকি দালালের বাসায় ছিলেন?
না, দালালের বাসায় ছিলাম
কয়জন ছিলেন
এই একশো জন।
দালালের বাসায়? একশো জন। ওই জায়গায় কি খাওয়ার পরিবেশটা ভালো ছিল?
না ভাই, খাবার পরিবেশ ভালো ছিল না।
তো নর্মাল খাবার দিত যেমন
যেমন ভাই সাদা ভাত দিত আর একবারে পানির মতো ডাইল।
যেমন এরকম একদম নর্মাল, কষ্ট হয়েছে মেন কথা।
হ্যাঁ হ্যাঁ ভাই, অনেক কষ্ট ছিল।
যাক, তারপরে আপনার তার পরবর্তী আপনার কি সাকসেস গেম হয়?
হ্যাঁ ভাই, তার পরবর্তী গেম করে নেওয়ার পরে ভালো একটা করে দিয়ে দিল সাকসেস।
ভালো বোর্ড দিছে। গেম ঘর থেকে আপনার গেমের দূরত্ব কত ছিল? আপনি হাইটে গেছেন নাকি গাড়িতে গেছেন?
না ভাই, আমি গাড়িতে গেছি
কত সময় লাগছে
এই দেড় থেকে দুই ঘন্টা।
গাড়িতে? তারপরে এক গাড়ির মধ্যে কতজন লোক সাজাইছে তাতে?
উনিশ জন ভাই।
এক গাড়ির মধ্যে। তাহলে বুঝতে পারছেন, যদি এক গাড়ির মধ্যে ভাই, সে গাড়ি কিন্তু আপনার বাংলাদেশে বাস মাইক আপনার হচ্ছে টাক না, এটা হচ্ছে মাইকের পিছনের সিট যেটাকে বলে, ওইটার মধ্যে এমন ভাবে সাজাবে, এরকম ঠিক সিস্টেম করে, একজনের উপর একজন এভাবে সাজায় ভাই, মনে করেন জীবনটা মনে হয় বের হয়েছে, এত কষ্ট করে সাজায়।
না পিছনে উঠতে না পারলে বাড়ি শুরু করে। তো যাই হোক, এরকম ভাবে মানুষকে সাজায়। তো এইভাবে আপনারা কত সময় ছিলেন?
এই দেড় থেকে দুই ঘন্টা ভাই।
দুই ঘন্টার মতো। তারপরে আপনাদের হচ্ছে যখন সাগরে পাড়ে গেলেন, তো আপনার বোট কতজন লোক ছিল বোটে? আপনাদের বোটে
এ ভাই তারপরে ভোরে উঠলাম পঁয়ষট্টি জন লোক।
বোটটা মনে বেশি বড় ছিল, ওটা ছোট আর কি।
হ্যাঁ ভাই, ছোট
হুম হুম। তাহলে আপনারা সাগরের মধ্যে কত কত সময় ছিলেন আর কি?
ভাই। তারপরে সাগরের মধ্যে আমরা পাঁচ ঘন্টা ছিলাম।
পাঁচ ঘন্টা ছিলেন। পাঁচ ঘন্টার মধ্যে রিসিভ হয়ে গেছেন। গেম দিয়েছিলেন কোথায় থেকে?
হ্যাঁ ভাই, গেম দিয়েছিলাম ভাই জোয়ারা থেকে।
জোয়ারা থেকে আর কি। আচ্ছা যাই হোক, আপনি পাঁচ ঘন্টার মধ্যে আপনাকে রিসিভ করছে ইতালির কোস্ট গার্ড, তো বুঝতে পারলাম।
হ্যাঁ ভাই।
তো এখন মেন কথা হচ্ছে আপনার টোটাল কত লাগছে টাকা?
ভাই আমার টোটাল লাগছে বিশ লাখ টাকা।
বিশ লাখ টাকা টোটাল, বিশ লাখ। আগে আগে কত? পনেরো লাখ ছিল তাহলে, আর পরে হচ্ছে পাঁচ লাখ, তাহলে বিশ লাখ, ঠিক আছে।
হ্যাঁ ভাই, আগে
তো আসলে এখন হচ্ছে আপনার কি মনে হয় যে আপনি যে সমস্যার সম্মুখীন হয়েছেন, তো এই পথটা কেমন মোটামুটি বুঝছেন, হয়তো আপনার অতটা কষ্ট হয় না, আমরা যতটা কষ্ট সম্মুখীন হয়েছি বা আমার যারা ইন্টারভিউ দিয়েছে তাদের ততটা কষ্ট হয়েছে, সেগুলো ভাই অতটা কষ্ট হয় না, কিন্তু ভাই কিন্তু বাংলাদেশে গেছে আবার আসছে এরকম আর কি।
হ্যাঁ ভাই।
তো সেক্ষেত্রে আপনি যারা নতুন আসতে চাচ্ছে, আপনাদের মাদারীপুরে হোক বা অন্য আমাদের বাংলাদেশে যেই হোক না কেন, যারা আসতে চাচ্ছে তাদের ক্ষেত্রে আপনি কি বলবেন?
হ্যাঁ
তারা আসতে পারবে নাকি তার মানে এই পথে আসা উচিত কিনা?
ভাই, ভাই এই পথে উচিত না আসা।
তো আপনি মত দেন যে এই পথে না আসাই ভালো, এটা আপনার মত।
হ্যাঁ ভাই।
আচ্ছা যাই হোক, আমি কিছু কথা বলি। আসলে প্রথমত হচ্ছে এ পথটা এমন ভয়ানক পথ যে যখন সমস্যার সম্মুখীন হয় সেই বোঝে যে আসলে পথটা কেমন। জীবনের কোনো নিরাপদ নাই। আসলে ভিন্ন সময় আমরা বাংলাদেশের মানুষ, আপনারা নিউজ দেখবেন, সময় টিভি, যমুনা টিভি অনেক সময় নিউজ দেয় যে অনেক মানুষ হচ্ছে আপনার সাগর পাড়ে মাইরে রাখছে, পাহাড়ের মধ্যে রাখছে। এগুলো বাস্তব, এগুলো কিন্তু মিথ্যা নিউজ না, এগুলো সত্য। আমরা যে বোর্ডে ছিলাম, সাত, আমরা চারশো পঞ্চাশ জন ছিলাম, আমাদের বোর্ডে তিনতলা ছিল। আমাদের পরের বোর্ড এক মাস পরে দিয়েছিল সাড়ে সাতশো জন, একজনও পাচ্ছিল না, শুধু পঁয়তাল্লিশ জনের লাশ পাইছিল, মরা লাশ, আর বাদ বাকিগুলো কিচ্ছু পাইছিল না। তাহলে বুঝছেন কেমন? বিশেষ করে যারা এক বাপের এক সন্তান, এই বিশ লাখ, পঁচিশ লাখ, তিরিশ লাখ টাকা, ভাই পঞ্চাশ লাখ টাকা ধরা পড়লে